পড়ালেখার ক্ষেত্রে বা তোমার অ্যাম্বিশন সাকসেসের ক্ষেত্রে মানে যখন তোমার অনেক ইয়ে দরকার, তখন তোমার ঘুমটা হয় সবচেয়ে বড় শত্রু। এখন তুমি বলতেছো ভাই আমি ঘুমাইতে মানা করতেছেন আপনি, নো, আমি তো এটা বলি নাই, অধিক ঘুমাইতে মানা করতেছি, বুঝছো? ঘুম আর অধিক ঘুম, প্রয়োজনীয় ঘুম, এদের মধ্যে পার্থক্য আছে। তোমার প্রয়োজনীয় তুমি ছয় থেকে সাত ঘন্টা ঘুমাও এনাফ, আমি বলবো, মরবা না, খুব ভালোভাবে বেঁচে থাকবা। কিন্তু তোমরা ঘুমাও দশ ঘন্টা এগারো ঘন্টা, সকাল মানে রাত দুপুর মিলায়ে দশ এগারো ঘন্টা তো ভাইয়া ঘুমাই, ভাই ভাল লাগে ঘুমাইতে, এটা হয়। তো এই দশ এগারো ঘন্টা এই যে যারা এরকম বেশি ঘুমায় লাভ হয় না। আমার অ্যাডমিশন টাইমে, আর আমি এটাও বলবো ক্রুশিয়াল টাইমে মাঝে মাঝে তুমি যদি কমও ঘুমাও কোনো সমস্যা নেই, এটা অল্প সময়ের জন্য। এখন লং টার্ম যদি তুমি কম ঘুমায় থাকো এটা তোমার জন্য শরীরের জন্য অবশ্যই খারাপ, কিন্তু কম মানে মাঝে মাঝে একটু কম ঘুমাইলেও কিছু সমস্যা হয় না। তো আমার অ্যাডমিশন টাইমে যেটা হতো, আমি বুঝতেছিলাম যে আমার মেডিকেল অ্যাডমিশনের যে জার্নিটা হবে, এই জার্নিটার মধ্যে আমার সবচেয়ে বড় বাধা থাকবে ঘুম। ঘুমটাকে যদি আমি একটু কভার করতে পারি তাহলে আমার কোনো চিন্তা নাই, তাহলে আমি ইনশাল্লাহ আমি মেডিকেল। তো আমার দেখা যেত ঘুম একটা স্বাভাবিক প্রক্রিয়া, তাই না, আসবে। আমার মনে আছে আমি ঘুম কাটানোর জন্য আমি দাঁড়ায় থাকতাম আমার অ্যাডমিশন টাইমে, এটা সত্যি কথা। তখন হয়তো আসলে এখন হয়তো এত কিছু এখন অনেক ম্যাচিউর হয়ে গেছে, তখন তো ছোটোখাটো মানুষ ছিলাম, ইমোশনাল মানুষ। অ্যাডমিশন টাইমে আমাকে পাইতে হবে, অনেক জেদি একটা ব্যাপার স্যাপার, জেদ কাজ করতেছিল। তা আমার তখন অ্যাডমিশনের ওই টাইমে আমি এই ঘুম আসলে আমি দাঁড়ায় থাকতাম, এরকম সোজা দাঁড়ায় থাকতাম। আমি বলছি যে আমি ঘুমাবো না, দাঁড়ায় থাকতাম। মনে করো আমার ছিল একটা টেবিল চেয়ার ছিল, তো তো চেয়ারে বসলেও ঘুম আসতেছে, আমি দাঁড়ায় থাকতাম, দাঁড়ায় থেকে টেবিলটা এখানে ছিল, আমি বইটা রেখে পড়তাম। এভাবেও টাইম গেছে অনেক।